খাঁচার ভিতর বন্দি থাকা প্রাণীগুলোও কিন্তু বোঝে তারা কারো না কারো অধীনে আছে, তাদেরও মালিক আছে, আর তাদের মালিকের কিন্তু অনুমতি ছাড়া তারা একটা পাও নড়তে পারবে না। তাই প্রতিটা ক্ষেত্রে তারাও বোঝে, তারা যদি তার মালিকের বিশ্বাসটা অর্জন করতে পারে, হয়তো একদিন না একদিন তারাও কিন্তু খোলা আকাশের নিচে ঘুরতে পারবে। ঠিক তাই প্রাণীদের মতো কিন্তু প্রতিটা মানুষকেও তার কাছের মানুষের বিশ্বাস অর্জন করে নিতে হয়। যখন কাছের মানুষের বিশ্বাস অর্জন করতে পারবেন, দুনিয়াতে আপনার জন্য অসম্ভব কোনো কিছুই থাকবে না। সব কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। কারণ বিশ্বাসই মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই বিশ্বাসটা হচ্ছে জীবনে চলার পথে সবচেয়ে বড় একটি শক্তি, যেটা আপনাকে প্রতিটা ক্ষেত্রে চলতে বড় বড় কাজকেও সহজ করে দেবে। তো কথা বলতে থাকলে অনেক কি বলা যায়, আর বলতে বলতে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাই। আজ সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি কিন্তু আজ একদিন দুই দিন ধরে নয়, অনেক দিন ধরেই হচ্ছে। দেখা যায় আপনার বাংলাদেশের প্রায় বিভিন্ন অঞ্চলেই কিন্তু এখন সকাল নেই, দুপুর নেই আর বিকেল নেই, যখনই দেখা যায় হুট করে বৃষ্টি নেমে যায়। তো বৃষ্টির পরিমাপটা এতটাই বেশি, আর সেই সাথে কিন্তু গরমটাও প্রচণ্ড। যেদিন বৃষ্টি না হয় সেদিন আবার প্রচুর গরম লাগে। আর এই গরমের কারণেই কিন্তু আমার মনে হয় যে এরকম করে বৃষ্টিটাও হচ্ছে। তো দেখা যায় সামনে চলে আসছে শীত, আর শীতের আগে কিন্তু যে গরমটা, শেষমেশ গরম আমরা যাকে বলি, সেই গরমটা হয়তো এখন পড়ছে। যার জন্য মানুষ মানুষ বলেন, বাচ্চারা বলেন, একদমই এই গরমে খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, এদিক দিয়ে আমি আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল একটু গোশত রান্না করবো চিন্তা করেছিলাম। তো এখান দিয়ে একটা মুরগিও বের করে আমি একদম কেটে ধুয়ে তারপর বসিয়ে দিয়েছি। কারণ বৃষ্টি হলে একটু গোশত খেতে ভালো লাগে, আর গোশতের সাথে যদি একটু খিচুড়ি হয় সেটা আরও বেশি মজা লাগে। তো খিচুড়ি আজকে আর রান্না করছি না, কিন্তু গোশতটাই রান্না করে নিচ্ছি। তো এখানে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে দেখা যায় বাকি যেই কাজ সেটাও কমপ্লিট করে নিব। আর এখান দিয়ে আজকে কিন্তু আমার মেয়েটা একটা বায়না ধরেছে, সে প্যানকেক খাবে। আর প্যানকেকটার রেসিপিটা আপনারা দেখতে পারবেন। রেসিপি বলতে আমি টুকটাক আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো এখানে রান্না হতে হতে দেখুন বৃষ্টিটা থেমে গেছে, কারণ বৃষ্টি যখন হয় তখন হয়, আবার যখন থেমে যায় হুট করেই থেমে যায়। তো বৃষ্টি থেমে যাওয়ার পর এখান দিয়ে আসলে গাড়িটা প্রচুর ময়লা হয়ে গিয়েছিল, কারণ গাড়িটা আসলে খুব বেশি ময়লা হলে সেটা ধোয়াটা আসলে কষ্টকর, তাই অল্প ময়লা হলে সেটা ধুয়ে নেয়। তো আর নিজের কাজটা নিজে করতে পারলে সব থেকে বেশি ভালো, নিজের কাজ করার মধ্যে কোনো লজ্জা নেই।
একটা লোক রেখে কিন্তু আসলে টাকা দিয়ে গাড়িটা ধুয়ে নেওয়া যায়। কিন্তু তাতে আসলে তার কাছে ভালো লাগে না। তার কাছে মনে হয় যে এদিক ওদিক দিয়ে আসলে ময়লা রয়েই গেছে। আর উনি নিজের কাজগুলো নিজে করতে খুব ভালোবাসেন। তাই ছোটোখাটো সব কাজ কিন্তু উনি অফ টাইমে করে নেয়। তো ওনার সাথে কিন্তু আমার মেয়েও দেখছেন যে গাড়ি ধোয়াতে লেগে গেছে বাপের সাথে। তো দেখা যায় নিজের কাজগুলো যখন নিজেরা করে সেটা করার মধ্যে একটা আনন্দও আছে। তো এখান দিয়ে দেখুন ছোট ছোট যে মেহমানগুলো আমাদের বাসায় আছে তারা কিন্তু খুব সুন্দর করে এখানে ঘাস খাচ্ছে। তাদের সাথে আমরা কিন্তু বিকেলে অনেকটা সময় কাটাই। আর ভালো লাগে যে আসলে এই
এই প্রাণীগুলো যখন বাসায় থাকে না।
তাদেরকে দেখতেও একটা অন্যরকম মনে শান্তি আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি বলেছিলাম যে বিকেলের দিকে একটু প্যানকেক তৈরি করব। আর এখানে কলা দিয়ে প্যানকেকটা তৈরি করে নিচ্ছি। তো ডিম, কলা, সেই সাথে একটু চিনি দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম লবণ। তো সেই সাথে এখানে একটু সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিচ্ছি একটু ম্যাঙ্গো এসেন্স। তো ম্যাঙ্গো এসেন্স দিতে পারেন, চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্স দিতে পারেন, যেই ফ্লেভারটাই থাকুক সেটাই দিতে পারেন। আর যদি কোনো এসেন্স না থাকে একটু লেবুর রস দিয়ে দিবেন, তাহলে কিন্তু ডিমের যে গন্ধটা সেটা থাকবে না। তো সব কিছু একটু ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আপনাদের ব্লেন্ডার যদি না থাকে কোনো ব্যাপার না, এখানে কিন্তু যে বিটার আছে সেই বিটার দিয়েও বিট করে নিতে পারেন। কিন্তু কলাটা আসলে ব্লেন্ডারে দিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তো সব কিছু দেওয়ার পর এখানে একটু বেকিং পাউডার আর সেই সাথে একটু ময়দা দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। তো এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা দিয়েই কিন্তু আপনারা প্যানকেক তৈরি করে নিতে পারবেন একদম ঝটপটে। কারণ একটা কেক তৈরি করতে গেলে কিন্তু সেখানে ওভেনের দরকার হয়, ওভেন না থাকলে চুলোতে কিন্তু এটা একদম অল্প আঁচে তৈরি করতে হয়। আর এই প্যানকেকের কিন্তু ঝামেলা থাকে না, একদম চুলোতেই সরাসরি তৈরি করে নেওয়া যায় দুই থেকে তিন মিনিটেই। তো যাই হোক, এইভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি, কারণ বাচ্চারা পছন্দ করে সেই কাজগুলো করতেও আমার ভালো লাগে। তো বাচ্চাদের পছন্দ অনুযায়ী যদি কোনো কিছু করে দিতে পারি, মা হিসাবে আমি অনেক আনন্দ পাই। তো আজকের কথা বাড়াচ্ছি না। আজকের এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে একটা শেয়ারও করে দেবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।